মাছ আইছে কই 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 ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ,
হয় রাসেল ভাই অনেক ওই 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 একটা জেতা।
হ্যাঁ, চলো টানেন, মাছটা ছুড়ে দেন।
আলহামদুলিল্লাহ। মাছ লাফায় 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 লাফায়,
বাইরে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এই লাফাই না বুঝলেন দে।
না।
ধর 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 ধর
আলহামদুলিল্লাহ, জেতা জেতা তরতাজা তরতাজা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জেতা জেতা লরে লরে
চাইছি বুড়ো তো দেশে সাওতা
ধর, দেশে তো ফিরিয়ে তো দেয় নাই না।
না দেশে আবার
লরে লরে
পায়রা নদী ভ্রমণ 2024 সিরিজের দ্বিতীয় পর্বে স্বাগতম সবাইকে। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝছেন যে আজকের দিনটা আমাদের কি নিয়ে কাটতেছে। হ্যাঁ দর্শক, আজকে সারাদিন আমাদের ইলিশ নিয়েই কাটবে। বেসিক্যালি এখন ইলিশ মাছের সিজন শুরু হয়েছে, আর এই সময়টার ইলিশের গঠন, সাইজ এবং স্বাদ সব কিছুই বছরের অনন্য সময়ের ইলিশের চেয়ে অনেক অনেক পার্থক্য রয়েছে। যেহেতু ইলিশ ধরার এবং ইলিশের স্বাদের সেরা সময় এটা, তাই আজকের দিনটা আমাদের ইলিশ মাছের পিছনেই কাটতেছে। হ্যাঁ দর্শক, সারা দিন হচ্ছে আমরা বিভিন্ন জেলেদের সাথে কাটিয়েছি এবং রাতেও এই যে জেলেদের সাথে ইলিশ মাছ ধরার জন্য চলে আসলাম।
জাল ছিঁড়ে গেলে।
ছাড়ি দেবো,
হয় ছাড়ি দে,
হ্যাঁ ছাড়ি দে।
বাতি কোন দিবি? তাহলে আমার তো ভালো লাগবে।
এবং আজকে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদেরকে বড় ইলিশ মাছ ধরে দেখানোর। আশা করি আপনাদেরকে আমরা বড় সাইজের ইলিশ মাছ ধরে দেখাতে পারবো এবং একদম জীবিত ইলিশ মাছ ধরে দেখাতে পারবো। দেখুন, আমাদের জেলে বাইরে সবাই কিন্তু প্রাণপণ চেষ্টা করতেছে ইলিশ মাছ তোলার জন্য। তো যদিও এখন অবধি আমাদের ভাগ্য অতটা বেশি সুপ্রসন্ন হয়নি, মানে আমরা এখন অবধি কোনো ইলিশের দেখা পাইনি। তবে আমরা আশা রাখি আমরা খুব দ্রুতই অনেক বড় সাইজের একটা ইলিশ মাছের দেখা পাবো। তো ওনাদের সাথে মোটামুটি বেশ ভালো সময় আমরা ছিলাম, কিন্তু ওনাদের জালে আসলে তেমন কোনো মাছই আসতেছিল না, যেটা দেখে আমরা একটু হতাশই হয়ে পড়েছিলাম যে আজকে হচ্ছে এত এত আশা করে এই রাত দুপুর অবধি হচ্ছে আমরা ওনাদের সাথে সাথে আসি, বাট বড় মাছের দেখা পাচ্ছি না। যে কারণে আমরা যেটা করলাম সেটা হচ্ছে ওনাদের বোট ছেড়ে আবার অন্য আর একটা বোটে, মানে আমার পরিচিত আরেকজন কবির ভাই, যিনি হচ্ছে এখানে দীর্ঘদিন যাবৎ মাছ ধরে, সেই কবির ভাইয়ের সাথে দেখা হয়ে গেল পথে এবং এখান থেকে হচ্ছে আমরা শিফট হয়ে আবার কবির ভাইয়ের বোটে চলে গেলাম। তো চলুন এবারে দেখা যাক কবির ভাইয়ের বোটে আমরা কোনো মাছ পাই কিনা।
কিসে কিসে
আইসে আইসে মাছ আইসে আল্লাহ দিছে।
মাছ আইছে কই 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 ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, আলহামদুলিল্লাহ মাছ চলে আসছে।
হয় রাসেল ভাই অনেক ওই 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 একটা জেতা
আমরা বর্তমানে আছি পায়রা নদীতে। পায়রা নদীর রূপালী ইলিশ ধরে ফেললাম এবং একদম জীবিত মাছ, লাইভ ফিশ, আলহামদুলিল্লাহ।
জেতা জেতা লরে লরে
জালটা নিয়ে রাখো।
হ্যাঁ তাহলে টানেন, মাছটা ছুড়েই দেন। আহা, মাছ লাফায় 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 লাফায়,
বাইরে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এই লাফাই বুঝলেন হ্যাঁ, ও এখন জালের ভিতরে আছে না?
না।
আলহামদুলিল্লাহ, মোটামুটি সাইজটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ, 1 কেজির কাছাকাছি হবে, 1 কেজির কাছাকাছি হবে একদম। তো অবশেষে সেই ইলিশ মাছ চলেই আসছে এবং জীবিত মাছ। মাছটা দেখে কেমন লাগছে দ্রুত করে কমেন্ট করে জানাই দিবেন। এবং এটা হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত পায়রা নদীর রূপালী ইলিশ। মেহেদি কেমন লাগে?
সেরা। আমি আমি প্রথমবার দেখি।
হ্যাঁ, যেটা মাছ দেখছো কখনো? প্রথমবার?
হুম।
আচ্ছা, এদিকে হচ্ছে আমাদের এই যে জাল টানার কাজ চলছে। Live fish, live live live, জীবিত ইলিশ দেখাই ফেলাইলাম আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত নদীতে দেয়া আছে, জাস্ট আমরা আসতেছি, ভাবে জাল ফেলতেছি আর আহরণ করতেছি। আসলে আজকে ভাবিনি যেভাবে একটা এত বড় সাইজের একটা ইলিশ মাছ ধরে ফেলবো। একটু আগেও কল্পনা করতেছিলাম একটা ইলিশ মাছ যদি আসতো তাহলে কত না ভালো লাগতো। তো অবশেষে সেই ইলিশ মাছ চলেই আসছে এবং জীবিত মাছ। মাছটা দেখে কেমন লাগতেছে দ্রুত করে কমেন্ট করে জানাই দিবেন। এবং এটা হচ্ছে বাংলাদেশের সেই বিখ্যাত পায়রা নদীর রূপালী ইলিশ। তো যেহেতু আমরা একটা মাছের দেখা পেয়েছি, সো আশা করি আমরা আরও মাছের দেখা পাবো। এবং আমাদের জেলে বাইরে কিন্তু মোটামুটি সবাই এখন বেশ উৎফুল্ল, মানে তাদের জাল টানার যে স্পিড, সেই স্পিড বেড়ে গেছে এখন। আসলে আমরা হার্ড ওয়ার্কিং করি, যতই কঠোর পরিশ্রম করি না কেন, সেই পরিশ্রমের ফল যখন হাতে পাই তখন কিন্তু আমাদের আসলে ওই কাজের প্রতি ইন্টারেস্ট বলেন, শক্তি বলেন, সব কিছু একটু বৃদ্ধি পায়। তো সেভাবেই আমাদের জেলে ভাইদের মুখে এখন হাসি ফুটছে, তাদের মনে আনন্দ আছে, জাল টানার কাজও এগিয়ে চলছে।
আলহামদুলিল্লাহ, জেতা জেতা তরতাজা তরতাজা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জেতা জেতা লরে লরে।
চাইছি বুড়ো তো দেশে সাওতা
আরো একটা, আরো একটা কই উঠাইছেন?
অল্প ছিলই তো জালে শুধু সব।
আরো এক পিস, আরো এক পিস, মাশাল্লাহ। ছোট ইলিশ, এক পিস বড় এক পিস ছোট, দুই পিসের দেখা পাইলাম আমরা। চাইছিলাম বড়টা, দিল ছোটটা না করবেই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিয়েছে ছোটটা সব লাগে সকালে বড় হলে প্রত্যেক খাইতে
মাশাল্লাহ, আমাদের জাল টানা চলছে, প্রত্যেক খেতে ওটা লাগে, তা ওঠে না কা ভাই?
পুরো না গান আল্লাহ দেয় না, কেমনে কম।
আল্লাহ দেয় না না। এই কবির ভাই জাল টানতেছে, দুমছে। আর আমরা হচ্ছে এই মাছের দেখা পাইছি। মাছ কিন্তু যেটা আগে ধরছি ওটা কিন্তু এখনো লাফাইতেছে। হ্যাঁ,
হ্যাঁ, লাভ হলে মরে না লগতে পারবি।
দেখেন মাছ দুইটার একটার কালার এক এক রকম। হ্যাঁ, এটা একটু আগে ধরছি না, এই জন্য এটা একটু সাদা হয়ে গেছে, এটা পরে ধরছি এই জন্য এটা কিন্তু এখনো এই যে রূপালি যে কালারটা এটা কিন্তু আছে। কিছুক্ষণ পর দুইটাই হচ্ছে সেম সেম হয়ে যাবে।
সো ঘড়িতে সময় রাত 12টা। এই সময় হচ্ছে আমরা ইলিশ মাছ ধরছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত। এই যে নদীতে দেওয়া আছে, জাস্ট আমরা আমাদের জেলে ভাইরা আহরণ করে আনলো। দেখেন ইলিশ মাছ, পায়রা নদীর সেই চকচকে ঝকঝকে রূপালী ইলিশ, যেমন তার রূপ তেমন তার স্বাদ। এটা আসলে বলে শেষ করার মতো না, শেষ করাও যাবে না। গালসি দেখানোর প্রয়োজন নাই, কারণ লাইভ ফিশ অথবা মারাও গেছেও 2-4-5 মিনিট হয়েছে। তো আমাদের জেলে ভাইদের এই যে আমি ধরতে পারতেছি না মাছটা, এখান থেকে ধরবো, বাট টোটাল মাছের গায়ে হচ্ছে পিচ্ছিল যেটা আবরণ থাকে ওইটা আছে। তো আমাদের জেলে ভাইরা হচ্ছে মাছ ধরতেছে, এভাবে সারা রাত ধরবে এবং সারা রাত মাছ ধরার পরে হচ্ছে ওনাদের যে মাছগুলো হবে সারা রাত ধরার পরে সেগুলো আবার সকালবেলা এখানকার লোকাল বাজারে বিক্রি হবে। আর এখান থেকেই কিন্তু আপনাদের জন্য, মানে ফিশ ভ্যালির যারা সম্মানিত কাস্টমার আছেন, আপনাদের জন্য এমন তরতাজা ফ্রেশ চকচকে ঝকঝকে রূপালী ইলিশ যায়। সো তাজা ইলিশ, এবং এই ইলিশ মাছটার ওয়েট কতটুকু হবে, এটা 1200 গ্রাম বা 1300 গ্রাম হবে। মানে এই মাছ নিয়ে কথা বলতে গেলে আমার রাত শেষ হয়ে যাবে, সো বেশি কথা বলবো না, রেখে দিতে হবে। আমাদের এই জেলে ভাইরা এখন আবার চলে যাচ্ছে, ওনাদের পাড়া ছিল আমাদের বোটের সাথে, ওনারা এখন আবার চলে যাচ্ছে। আমরা হচ্ছে যে লাইভ ফিশ ধরছি তখন ছিলাম এই বোটটাতে, আর পরে যে মাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে ওই বোটের। এই দুই বোটে হচ্ছে দুইটা দুইটা একটা করে বড় মাছ পাইছে। ওনারা এখন আবার যাচ্ছে, যাই আবার হচ্ছে খেও দিবে, আবার জাল টানবে, আবার মাছ উঠবে। কবির ভাই, তো সকাল দেখা হবে সকালে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখা হইবে আবার কাল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে ভাই, ওনারা চলে যাচ্ছে। এইভাবে সারা রাত ওনারা একের পর এক খেও দিবে, মাছ আসবে, 2টা 4টা 5টা যা হয় সারা রাত, সেটাই হচ্ছে সকালবেলা আবার বিক্রি হবে। তো আমরা হচ্ছে সকালবেলা যে যখন ওনারা মাছ বিক্রি করবে সেই বাজারে থেকে ওনাদের মাছ বিক্রিটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আশা ছিল যে আপনাদেরকে বড় ইলিশ মাছ ধরা দেখাবো এবং সেটা দেখাতে পেরেছি। সো আমরা আর বেশিক্ষণ এভাবে ঘোরাঘুরি করব না, কারণ রাত অলরেডি প্রায় রাত 2টা। সো এত রাতে হচ্ছে এখন আমাদেরকে ঘুমোতে যেতে হবে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে একদম জীবিত ইলিশ মাছ ধরা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, বিস্তারিত পাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। সবাই ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, Adventiture BD ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।